আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ চলে আসলাম একটি পোর্টেবল ব্লুটুথ স্পিকার নিয়ে, যেটি ইতিপূর্বে এক টেকনিশিয়ান বাইকে দেখানো হয়েছে। এই অবস্থায় আমাকে দিয়ে গেছে। তো যিনি ক্লায়েন্ট তিনি এই অবস্থায় আমাকে দিয়ে গেছে। তো আমরা এটা দেখব যে এটা কি সমস্যা এবং এটা কিভাবে সলিউশন হবে। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। এটা এই হচ্ছে পিসিবি বোর্ড, হ্যাঁ, এই হচ্ছে পিসিবি সার্কিট যেটা স্পিকারের। তো আমরা দেখব এখানে পাওয়ার ইন করে যে এটার কি সমস্যাটা হতে পারে। তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও স্কিপ না করে দেখার চেষ্টা করুন। তো আমি এখন চার্জিং কেবলটা লাগাচ্ছি আমার এই কাঙ্ক্ষিত স্পিকারে। তো আমি এই যে চার্জিং কেবলটা লাগিয়ে দিলাম। তো আমাদের চার্জিং যে ইন্ডিকেটর সেটা জ্বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চার্জিং ইন্ডিকেটরটা জ্বলতেছে। তো আমি এখন স্পিকারটা অন করার চেষ্টা করব যে আমাদের স্পিকারটা কি সমস্যা। তো স্পিকারটা অলরেডি অন হয়েছে, তো দেখতে পাচ্ছেন আমার স্পিকারটা অন হয়েছে, কিন্তু এটা মূলত সমস্যাটাই যে অন হয়ে অফ হয়ে যাচ্ছে। হ্যাঁ, মূলত সমস্যাটা এইটা, ঠিক আছে, যেটা দেখতে পারলেন মূলত সমস্যাটাই এটা। এই সাউন্ডটা কেমন করছে এবং অফ হয়ে যাচ্ছে। হ্যাঁ, কিছুক্ষণ পরেই এটা অফ হয়ে যাচ্ছে। তো এটা কেন হচ্ছে সেটাই আপনাদেরকে দেখাবো। তো আমি এখন কিছু ভোল্টেজ মেপে নেব যে ভোল্টেজটা কত আছে স্পিকারে। তো আমাদের মিটারটা লক্ষ্য করেন, আমি এখন DC 10 স্কেলে রেখেছি মিটারটা। আমি এখন এখানে যে মেন যে ফিল্টারটা আছে ফিল্টারটাকে মাপবো যে কত আছে। তো আমাদের এখানে আছে 3 ভোল্টেজ। আসলে 3 ভোল্টেজে আমার স্পিকারটা স্বাভাবিকভাবে চলবে না। তো আমাদের কি করতে হবে, আমি ব্যাটারির ভোল্টেজটা মাপবো, ব্যাটারিতে কত আছে ভোল্টেজ। তো আমি এই যে ব্যাটারির যে টার্মিনাল, সে নেগেটিভ পজিটিভ টার্মিনালে ভোল্টেজটা মাপার চেষ্টা করছি। তো আমাদের ব্যাটারিতে কোনো ভোল্ট আসতেছে না, ঠিক আছে, আমাদের ব্যাটারিতে কোনো ভোল্টই আসতেছে না। তো আমাদের এখানে একটি আইসি যেটা বেশ গরম হচ্ছে, তো এটা দেখতেছি কেন গরম হচ্ছে। এই আইসিটা সম্ভব চার্জিং আইসি, চার্জিংয়ের ফলে এটা গরম হয়েছে, এতে কোনো সমস্যা না। তো আমরা যেটা সমস্যা খুঁজে পেয়েছি সেটা হচ্ছে এখানে যে একটি ফিল্টার আছে, এই যে ক্যাপাসিটর, সেটা ফুলে গেছে। হ্যাঁ, সেটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে 470 10 ভোল্টের যে ফিল্টারটা আছে, মেইন ফিল্টারটা, তো এই ফিল্টারটা ফুলে গেছে। এই যে এখানে লক্ষ্য করেন, এই যে ফিল্টারটা ফুলে বের হয়ে গেছে। আমরা এই ফিল্টারটা চেঞ্জ করে দিয়ে দেখবো যে আমাদের কাজটা কি সম্পূর্ণভাবে হয়েছে কিনা। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনারা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। আপনাদেরকে আমি চাই যে আমার ভিডিওর মাধ্যমে আপনারা কিছু উপকৃত হন, তো দেখতে থাকেন। তো আমরা এখন যে ফিল্টারটা আছে ফিল্টারটা খুলে নিব।
এই ফিল্টারটা নষ্ট আছে, যেটা ফুলে গেছে। আপনাদেরকে খুলে আমি দেখাচ্ছি যে ফিল্টারটার কি অবস্থা। এই যে ফিল্টারটা খুলে নিছি, দেখতে পাচ্ছেন যে ফিল্টারের যে অবস্থা। এই যে ফিল্টারটা ফুলে গেছে, এই যে এটা দেখা যাচ্ছে 470 470 10 ভোল্ট। তো আমরা এই ফিল্টারটা চেঞ্জ করবো এখন। তো আমরা এই যে ফিল্টারটা যেটা দেখতে পাচ্ছেন, আগেরটা ছিল 470 10 ভোল্ট। তো 470 10 ভোল্ট, আমি এখন 470 16 ভোল্ট লাগাচ্ছি। তো ভোল্টেজ বাড়তি হলে কোনো সমস্যা হয় না, তো ভোল্টেজ কম লাগানো যাবে না, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকেন। আপাতত চেক করার জন্য উপর পৃষ্ঠাতে লাগিয়েছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি পাওয়ারটা অন করব, অন করে দিয়ে আপনাদেরকে দেখাবো যে এখন কি অবস্থা। আমি পাওয়ারটা অন করছি। তো আমার এখন চার্জ নাই, আমি একটু চার্জে লাগাবো, চার্জ লাগিয়ে তারপর পাওয়ারটা অন করে দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। তো আমি চার্জে লাগিয়েছি, এখন আমি পাওয়ারটা অন করব। তো আমি পাওয়ারটা অন করে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো অলরেডি তো আমার ব্যাটারিটা একেবারে চার্জ নাই, তো আমার ব্যাটারিটা একটু চার্জ হোক, চার্জে লাগাইছি, একটু চার্জ হোক। আমার ফিল্টারটা এখন ঠিক আছে, আমার ভোল্টেজটাও 3 ভোল্ট, 3.2 ভোল্ট হয়েছে, তো 3.7 লাগবে। তো একটু চার্জিংয়ের জন্য একটু সময় দিয়ে আমরা একটু অপেক্ষা করি। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজটা পরিপূর্ণভাবে সাকসেস হয়েছে। এই যে আমার পাওয়ার বাতিটা ইন্ডিকেট করছে এবং আমি একটু এখন কোনো মোবাইলের সাথে কানেক্ট করতে পারছি না, তো আমি একটু FM রেডিওটা চালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের স্পিকারটা পরিপূর্ণভাবে সাকসেস হয়েছে। তো এরকম ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবে আমাকে একটি ভিডিও বানাতেও উৎসাহিত করবে, কারণ আপনারা যদি আমাকে সাবস্ক্রাইব না করেন তাহলে একটি ভিডিও বানাতে মন চাইবে না। অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব কামনা করছি। আপনারা এরকম টিউটোরিয়াল পেতে হলে, নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। তো আল্লাহ হাফেজ।